যে মায়ের গর্ভে জন্ম নিয়ে দেখেছ জগৎ আলো, সংসার মোহে সব ছেড়েছ, করেছ জগৎ কালো। ভুবন জোড়া স্বপ্ন ছিল মেলবে খোকা পাখা, এখন যতই দুঃখ আসুক পাবই সুখের দেখা। দিনের শেষে এ সংসারে আমরা এখন বোঝা, তাই তো খোকার পাষাণ হৃদয় পথ দেখালো সোজা। আদর স্নেহ যা করেছি সবই গেল বৃথা। সমাজে খোকা নাকি এখন সবার মাথা, আমরা এখন উড়াই নাকি পথের ধুলি। পচা কাদা লেগেছে অঙ্গে, তাই তো এখন চোখের বালি। খোকারা সব রঙের মেলায় ঢঙে এখন, আদর স্নেহ পরশ ভুলে পাষাণ জীবন। তাই তো খোকা রেখেছে মোদের বৃদ্ধাশ্রম। বুঝবি সেদিন হে নরাধাম, আমরা যখন ছাড়ব ধরাধাম।